আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যার মধ্যে এই ড্রেসটা কিন্তু একদম নতুন চলে আসছে। তো এটা দিয়ে ফার্স্টে স্টার্ট করব। গর্জিয়াসের মধ্যে আছে প্রত্যেকটা কালেকশনই আজকে। এটা আমরা ফার্স্ট অফ অল ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব। ম্যাজেন্ডার এই পেঁয়াজ কালার ওড়না কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এটা দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, একদম নতুন ডিজাইন, ঠিক আছে, একদমই নতুন ডিজাইন। ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন থাকবে। ওড়নার মধ্যে কাজগুলো দেখছেন কত সুন্দর করে ফিনিশিং করা। এটা কিন্তু জামা জর্জেটে, সালোয়ার হবে আপনার স্যান্টুন সিল্ক আর ওড়না অর্গানজা। কালার দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার ছিল, এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর পার্পেল পেঁয়াজি টাইপের একটা কালার। দেখেন অনেক সুন্দর করে কাজ করা। নিচের টার্সেলটা দেখছেন, ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো টাকা থাকবে আপু,
উনিশশো টাকা। এই যে এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার, দামটা সেম অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল বডি হবে। এটা মাস্টার্ডটা কিন্তু ফুললি ম্যাচিং ওড়না পাবেন। নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
এটা একদম নতুন আসছে আপু।
এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা কন্ট্রাস্টে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, দেন এটা পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আঠারোশো পঞ্চাশে।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। দেন হচ্ছে এটা দেখাই, এটা কিন্তু রিস্টক করা হয়েছে চার চারটা কালারের সাথে। এটা পার্লের আর মিররের একটা গর্জিয়াস কাজ হবে, সালোয়ারের নিচে কাজ থাকছে, অন্যটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা গ্রেপ কালার, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
এটা আছে মফ পিঙ্ক কালার, দামটা সেম
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, প্রাইস একই থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যেও কালার হবে কয়েকটা।
এটা আপু একদম ডিসকাউন্ট একটা ড্রেস থাকবে,
এটা বডিতে খুব সুন্দর করে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি এক হাজার পঞ্চাশে,
জি, থ্রি পিস পাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশে সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে ড্রাগন কালারটা, একই দাম এক হাজার পঞ্চাশে।
মাত্র এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটারই ব্ল্যাক কালার, পার্টি আর একটা ড্রেস এক হাজার পঞ্চাশে। সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন, দাম সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এখানে কিন্তু অনেক গর্জিয়াস ড্রেস আছে। এই যে হোয়াইটের মধ্যে সালোয়ারের নিচে কাজ থাকবে, ওনাটা চারপাশে একটা কাজ পাবেন জর্জেটের মধ্যে। এটার দাম, কালার দুইটা, হোয়াইটের রানী গোলাপি, একটা হচ্ছে হোয়াইটের স্কাই ব্লু কালার।
এটা উনিশশো পঞ্চাশ টাকা থাকবে,
প্রাইস পড়ছে কত এটা?
মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে এটা উল্টে কালার, হ্যাঁ এটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার, এটাও কিন্তু নতুন ডিজাইন, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারের নিচে কাজ আছে আর ওনাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা মেরুন কালার আছে, ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে?
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র উনিশশো টাকা।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ড্রাগন কালার, অল ওভার ড্রেসে কাজ আছে, পার্লের কাজ, সালোয়ার থাকছে, ওনা থাকছে। এটার দাম পড়বে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা ড্রাগন কালার, এটা জাম কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো,
ওকে, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে অনেকগুলো। সো এটা ব্লক পার্লের কাজ, জরি সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা মেরুন কালার, এটা টরে ব্লু কালার, প্রাইসিং আঠেরোশো টাকা।
আঠারোশো,
সালোয়ার সাথেই আছে মাত্র আঠেরোশো টাকায়। দেন এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
দেন যেটা আছে এটা হচ্ছে ড্রাগন কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা। এই যে সেম প্রাইস আঠেরোশো টাকা। দেন আরেকটা কালার হবে বেগুনি কালার, সেম প্রাইস পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা, দেখেন এটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারনা পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এটা ড্রাগন ম্যাজেন্ডা কালার, এটা হোয়াইট কালার, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এই যে এটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারনা পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
এই যে এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইস কত বললেন ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার সেম থাকবে, দাম একই সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা, সালোয়ারের নিচে কাজ, অন্যটা অল ওভার কাজ থাকবে। এটা কালার হবে চারটা কালার। এটা ড্রাগন কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস কত ভাই এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপনার।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা আরেকটা কালার হবে সেম পনেরোশো পঞ্চাশে।
জি,
ওকে, সেম সালোয়ার ওড়না। দেন লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে তিনটা। এটা ড্রাগন কালার, অল ওভার ড্রেসে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটা কালার দেখাবো ড্রাগন কালার, টরে ব্লু কালার। দাম কত পড়বে এটা?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। দেন আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সো যাই নিতে চান চলে Nukta fashion, new market complex, Bishal বিল্ডার্সের হচ্ছে দ্বিতীয়তলা, স্বপ্ন আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।